আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব এবং ক্লাস নিয়ে। এখন আলোচনা করব রানার কবিতাটি নিয়ে। রানার কবিতাটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যকে কিশোর কবি বলা হয়। আচ্ছা, কেন কিশোর কবি বলা হয়? কারণ তিনি খুব কম বয়সে মারা গিয়েছিলেন, 21 বছর বয়সে মারা গিয়েছিলেন। আচ্ছা, সুকান্ত ভট্টাচার্যের আমরা লেখক পরিচিতি নিয়ে এখন আলোচনা করব, শব্দ অর্থ নিয়ে আলোচনা করব, মূল ভাব নিয়ে আলোচনা করব এবং সবশেষে এই কবিতা থেকে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখন যেহেতু কবিতাতে কোনো চরিত্র থাকে না, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে চরিত্র বিশ্লেষণ করার মতো কিছু নাই। তো চলো আমরা দেখে নিই লেখক পরিচিতি, তাই না? সুকান্ত ভট্টাচার্য, তার জন্ম হচ্ছে 1926 সালে, এটা হচ্ছে ইংরেজি। বাংলা বঙ্গাব্দটা আমাদের মূল পাঠ্য বইয়ে দেওয়া আছে, আর যেটা আমাদের মূল পাঠ্য বইয়ে দেওয়া আছে সেটা জানাটা অনেক দরকারি। 1333 বঙ্গাব্দে তিনি জন্মগ্রহণ করেছেন কলকাতার কালীঘাটে। আচ্ছা, সাহিত্যিক পরিচয়, সুকান্ত ভট্টাচার্য সামাজিক নানা অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেন। দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধে বিশ্বব্যাপী ধ্বংস, মৃত্যুর তাণ্ডবলীলা কিশোর সুকান্তকে দারুণভাবে স্পর্শ করে। তার লেখা বিবেকানন্দের জীবনী প্রথম প্রকাশিত হয়। সুকান্তকে গণমানুষের কবি বলা হয়। পেশা, সুকান্ত ভট্টাচার্য পেশায় একজন কবি ছিলেন। উপাধি কিশোর কবি ছিলেন তিনি। সাহিত্যিক কর্ম, সুকান্ত ভট্টাচার্য উল্লেখযোগ্য রচনাবলী হলো ছাড়পত্র 1947 সালে প্রকাশিত হয়েছে, পূর্বাভাস 1950, মিঠে করা 1951, অভিযান 1953, ঘুম নেই 1954, হরতাল 1962, গীতিগুচ্ছ 1965। সুকান্ত ফাঁসিবাদ বিরোধী লেখক ও শিল্পী সংঘের পক্ষে আকাল 1944 নামে একটি কাব্যগ্রন্থ সম্পাদনা করেছেন। মৃত্যু, সুকান্ত ভট্টাচার্য মারা গেছেন 1947 সালে 13ই মে, বাংলা হচ্ছে 1354। 1926 সালে জন্মগ্রহণ করেছে, এটা হচ্ছে ইংরেজি, মারা গিয়েছে 1947, এটা হচ্ছে ইংরেজি, আর বাংলা হচ্ছে 1333 আর 1354। মাত্র 21 বছর বয়সে তিনি মারা গিয়েছেন, সেই জন্য তাকে কিশোর কবি বলা হয়। আর 21 বছর বয়সে তিনি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে অনেক কিছু লিখে গেছেন, অর্থাৎ বৈষম্য, অনাচার এই সব কিছু নিয়েই তার লেখালেখির কথা ছিল। আচ্ছা, এবার আমরা রানার কবিতাটির কিছু শব্দ অর্থ নিয়ে আলোচনা করি, যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, রানার, রানার এই শব্দটি হচ্ছে একটা ইংরেজি শব্দ, যিনি দৌড়ান, কিন্তু আমাদের এই কবিতার মধ্যে রানার বলতে বোঝানো হচ্ছে ডাক হর করা, মানে যিনি কবিতা ডাক হর করা মানে যারা চিঠি আদান প্রদান করে। আগের কালের সময় মানুষ তো চিঠি দিতে পারতো না, চিঠি নেওয়া নেওয়া করতে পারতো না, সরি, আগের কালে মানুষের কাছে তো ফোন অ্যাভেলেবেল ছিল না। এখন যেমন আমরা একটা মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারি আপনি কোথায়, আগের কালে মানুষ চিঠি দিত, আর এই চিঠির জন্য অনেক দিন পর্যন্ত একটা মানুষ অপেক্ষা করতো চিঠির জবাবে কি আসবে। আর এটাই হচ্ছে আমাদের রানার, যারা ওই চিঠি আদান প্রদানের কাজ করতেন, অর্থাৎ রানার যিনি দৌড়ান, বাট আমাদের কবিতার মধ্যে যাকে বলা হয়েছে সেটা হচ্ছে ডাক হর করা, অর্থাৎ যারা চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় নেন বা চিঠি আদান প্রদান করে তাকে বুঝাইছে। হরিণের মতো যায়, রানারকে এখানে হরিণের সঙ্গে তুলনা করা হয়েছে। হরিণ যেমন খুব দ্রুত দৌড়ায়, রানারও খুব দ্রুত দৌড়িয়ে দৌড়িয়ে তার দায়িত্ব পৌঁছে দেয়। এটি একটি উপমা মাত্র।
দিগন্ত, আপাত দৃষ্টিতে দিকের শেষ সীমা। নির্জন, জনমানব শূন্য। দুর্বার, যাকে নিবারণ করা যায় না বা তাকে বাধা দেওয়া যায় না। লণ্ঠন, হ্যারিকেন বা তেল দিয়ে চালিত আলোর আধার। দুর্জয়, জয় করা কঠিন এমন। দরদ, দমন করা কঠিন এমন, সেটাকে বলা হচ্ছে দরদ। আচ্ছা, এবার রানার কবিতাটির একটু মূল ভাব নিয়ে আলোচনা করি। রানার মানে যিনি দৌড়ান। পুরো কবিতাটির মধ্যে কবি শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট নিয়ে আলোচনা করেছেন। যারা চিঠি আদান প্রদান করেন, শ্রমজীবী মানুষ, তাদের ঘরে অনেক অভাব, তারপরও তারা দায়িত্ব এবং মানবিকতার সঙ্গে কাজ করে যান। কবি এই কবিতাটির মধ্যে সেই সকল মানুষের কথা আলোচনা করেছেন, এই রানারদের, তারা যারা জীবনে খুব দায়িত্ব নিয়ে কাজ করে যায়, অর্থাৎ শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট নিয়ে কবি এখানে আলোকপাত করেছেন। এছাড়া লেখক আরেকটা দিকের কথা ইঙ্গিত দিয়েছেন, সেই সময় ব্রিটিশ সরকার ছিল, ব্রিটিশরা কি করতো, এই সকল অসহায় মানুষকে প্রচুর পরিমাণে কাজ করাতো, কিন্তু পারিশ্রমিক খুব কম দিত। সেই কথাটাও আমাদের এই কবিতার মধ্যে ফুটে উঠেছে যে অল্প বেতনের আশায় বা অল্প পারিশ্রমিকের আশায় রানারা প্রচুর কাজ করতো, পায়ের ঘাম মাথায় তুলতো। তো এইগুলো হচ্ছে আমাদের আসল বর্ণনা, অর্থাৎ শ্রমজীবী মানুষ, দুঃখী মানুষদের কথা কবি এই গল্পের মধ্যে, এই কবিতার মধ্যে আলোচনা করেছেন। আর এটাই হচ্ছে রানার। তো যদি আমরা মূল ভাবটা আমরা আমাদের বইয়ের ভাষায় আলোচনা করি, এতক্ষণ তো আমি বোঝালাম, আমরা যদি বইয়ের ভাষায় আলোচনা করি সেটা আমরা কিভাবে করব, খেয়াল করি একটু। সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতাটি কবির ছাড়পত্র কাব্য থেকে চয়ন করা হয়েছে বা নেওয়া হয়েছে। আচ্ছা, কবিতাটি শ্রমজীবী মানুষের রানারদের নিয়ে লেখা। সুকান্ত ভট্টাচার্য ছিলেন গণমানুষের কবি। তার লেখায় সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষের পরিশ্রমের কথা বলা হয়েছে, কিন্তু তারা ন্যায্য পারিশ্রমিক কোনোভাবেই পায়নি। তারা সমাজে অবহেলিত, নিপীড়িত। রানারদের কাজ হচ্ছে গ্রাহকদের কাছে চিঠি পৌঁছে দেওয়া। রানারা এতটাই দায়িত্বশীল যে কোনো কিছুই তাদের কাছে বাধা হয়ে ওঠে না কোনোভাবে। রাত হোক, দুর্গম পথ হোক, দুর্যোগপূর্ণ আবহাওয়া হোক, নিরন্তরই রানাদের এই কাজ করে যেতে হয়। চিঠি মানে সুখে আনন্দে দুঃখে শোকে ভরা একটি সংবাদ। এই সংবাদের অপেক্ষায় থাকে প্রিয়জনেরা। প্রিয়জনদের কাছে যথাসময়ে খবর পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি। রানারদের তাই ক্লান্তি নেই, অবসর নেওয়ার অবকাশ নেই। এই মহান পেশায় যারা নিয়োজিত রয়েছেন তারা যে কত মহৎ এই কবিতাটিতে তা প্রতিফলিত হয়েছে। রানাররা মানবিক সেবায় তাদের পুরো জীবনকে উৎসর্গ করেছেন বা ত্যাগ করে দিয়েছেন। তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়কে তারা অন্য লোকদের বার্তা পৌঁছে দিতে ব্যয় করেছেন। তারা নিজের পরিবার পরিজনের চেয়ে বেশি গুরুত্ব দেয় অন্যের তথ্য পৌঁছানোতে। সূর্য ওঠার আগেই রানাদের খবরের বোঝা কাঁধে পৌঁছে যায় শহরে। রানারদের দায়িত্বের তুলনায় আয় অনেক কম, ব্রিটিশ শাসিত সমাজ। তবুও রানার যুগ যুগ ধরে ছুটে যাওয়া চলছে। তারা তাদের দায়িত্বে অনড়, মানে একেবারে কঠোর দায়িত্ব পালন করতে হবে।
তাদের জন্য নবদিগন্তের উন্মোচন হোক, এই প্রত্যাশা কবি শুরু করেছেন। আচ্ছা, কবিতা শুরু করা এবং শেষ করা একটা মানে থাকে। কবিতার এই কবিতাটা শেষ করেছেন নবদিগন্তের উন্মোচনে। এই যে রানারা কষ্ট করছেন, কষ্ট দিকে এগিয়ে যাচ্ছেন, এই কষ্টের পিছনে রানারা যেন সামনে আরো এগিয়ে যেতে পারেন, এই প্রত্যাশা করে কবিতাটা শেষ করেছেন। অর্থাৎ রানার কবিতাটি কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা ভালো করে পড়ার চেষ্টা করব যে আসলে কবি কবিতাটির মধ্যে কি বুঝাইছে। রানারদের কষ্ট, রানারদের দায়িত্বশীলতা, রানারদের দেখো অনেক মানুষ চিঠি দেয়, চিঠির পাশাপাশি টাকা পয়সাও পাঠায়। রানাররা চাইলে ওই টাকা পয়সা নিয়ে পালিয়ে যেতে পারে, কিন্তু তারা পালিয়ে যায় না। কেন? কারণ তাদের দায়িত্বটা সবার আগে। তারা দায়িত্ব নিয়ে সামনে যায়, দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পছন্দ করে। অর্থাৎ মানবিকতার কথাও কবি এই কবিতার মধ্যে আলোচনা করেছেন বা বুঝিয়েছেন। তো আমরা রানার কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে। তো দেখো এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, তোমরা যদি এটা গ ঘতে অ্যাড করতে পারো সেটা তোমাদের জন্য অনেক ভালো হবে। প্রথমত, রানার দায়িত্বশীলতার সাথে ছুটে চলে। রাত হোক, দুর্গম পথ হোক কিংবা দুর্যোগপূর্ণ আবহাওয়া হোক, রানারা চলতেই থাকে। রানারের স্ত্রী বিনিদ্র রাত জাগে। দেখো, রানার তার কাজ নিয়ে এতটা বেশি আগ্রহী, তারা চাইলেও তার পরিবারকে সময় দিতে পারে না। সেজন্য তার প্রিয়া মানে সঙ্গিনী বিনিদ্র মানে না ঘুমিয়ে রাত জেগে থাকে, কখনো অভিমানে, কখনো দুঃখে, কখনো বা বেদনায়। রানার কবিতায় রানার সবচেয়ে বেশি ভয় পায় সূর্য ওঠাকে, কারণ সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তাকে তার এই চিঠিপত্রগুলো পৌঁছে দিতে হবে। যদি সে ঠিক সময় পৌঁছে দিতে না পারে তাহলে তার কাজের দায়িত্বটা অবহেলা করা হয়। এই জন্য রানার সূর্য ওঠাকে সবচেয়ে বেশি ভয় পায়। রানার কবিতায় ব্যবহৃত সূর্য সমৃদ্ধ ভবিষ্যতের একটি প্রতীক। রানার জীবনের দুঃখ পথের তৃণরা জানে। এই যে রানার পথঘাট দিয়ে তো সবসময় থাকে, রাতে বের হয়, সকালে পৌঁছাতে হয়, সে এক জঙ্গল পাড়ি দিয়ে আরেক জঙ্গলের মধ্য দিয়ে সে রাস্তাঘাটে যায়। তো রানারের এই দুঃখরা শুধু পথের তৃণরা জানে। তৃণ মানে হচ্ছে ঘাস ঘাচালি, এগুলাই। আলোর স্পর্শে দুঃখের কাল কেটে যাবে। এই যে সূর্য উঠছে, রানারের জীবনের সকল সূর্যগুলো ওঠার সঙ্গে সঙ্গে জীবনের দুঃখগুলো একদিন না একদিন কেটে যাবে। রানারের জীবনের সব রাত্রিকে অল্প দামে কিনে নিয়েছে। রানার তার জীবনের সব দুঃখ কষ্টকে বা রাতকে অল্প দামে মানে অল্প পরিশ্রমে কিনে দিয়েছে। এই প্রশ্নটা বা এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। রানারা তার সকল দুঃখকে কি দামে কিনে নিয়েছে? সামান্য বা অল্প দামে কিনে নিয়েছে। অভাবের তাড়নায় রানারের কাছে পৃথিবীটা কালো ধোয়া মনে হয়, পৃথিবীটা অন্ধকার। সে অভাবের কারণে রানারের কাছে পৃথিবীটা একেবারে কালো মনে হয়, অন্ধকার। টাকা পয়সা না থাকলে আসলে সবকিছু অন্ধকারই মনে হয়। তো রানারের কাছেও এই পৃথিবীটা একেবারে অন্ধকারের মতোই মনে হয়।
জীবনের সব দুঃখ বেদনা অভিমান অনুরাগ সুখ দুঃখ ভরা সংবাদের জন্য অপেক্ষায় থাকে প্রিয়জনেরা। মানুষ চিঠি লেখে বিভিন্নভাবে, কেউ সুখে আনন্দে অনুরাগে অভিমানে দুঃখে, আর যারা এই চিঠিগুলো নিবে তারা অনেক দিন ধরে অপেক্ষায় থাকে, আর রানারের কাজ হচ্ছে এই চিঠিগুলো পৌঁছে দেওয়া। এবার রানার সম্পূর্ণ করে সেই সংবাদ পৌঁছে দেওয়ার কাজ। এই যে দুইটা, যদিও লাইন দুইটা আলাদা, বাট একই লাইনে আমি বলে ফেলেছি। যাই হোক, অনেক ইম্পর্টেন্ট একটা কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, লেখক পরিচিতি নিয়ে। আশা করছি তোমরা সকলেই বুঝছো। যেহেতু আমরা কবিতা পড়িয়ে দিচ্ছি না আমাদের এই বইটিতে, অবশ্যই নিজেরা পাঠ্য বই থেকে কবিতাটা ভালো করে পড়ে ফেলবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।